হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি একদমই একদমই super duper hit Rup Fashion House এর মলমল কটনের ড্রেস নিয়ে। একদমই একদমই প্রিমিয়াম কোয়ালিটির, যেটার একদম এত তুলতুলে কাপড় থাকে। সো মলমল কটনের কাপড়গুলির মধ্যে কিন্তু আমরা ডিজাইনার জয়পুরের মতন সুন্দর সুন্দর প্যান্টের কাপড়ও পেয়ে যাব, যেগুলো হচ্ছে নিচে সুন্দর করে কাজ করা থাকবে, এরকম সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে পুরো প্যান্টের মধ্যে। সো এগুলি যারা নিয়েছিল এর আগে তারা জানে এবং তার জন্য প্রচুর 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 রিকোয়েস্ট ছিল। সেমভাবে এগুলি আবার নতুন লট চলে আসছে। সো সেম ডিজাইন, সেম কাপড়, সেম কোয়ালিটি থাকছে এবং যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো আমাদের সাথে চারটা কালার আছে। প্রথমটা হচ্ছে ফিরোজার সাথে খুব সুন্দর কালার কম্বিনেশন, তারপর থাকছে একদমই একদমই গোল্ডেন ইয়েলোর সাথে, তারপর একদম ব্ল্যাকের সাথে এবং তার সাথে থাকছে হচ্ছে কি একদম অলিভ কালারের সাথে। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু সুন্দর প্যান্টের সাথে কিছুটা কন্ট্রাস্ট আছে, কিছু ম্যাচিং আছে কিছু। সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করতে হবে Rup Fashion House এর পেজে। প্রাইস থাকবে দুই হাজার টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো আমি ছবিগুলি আরেকবার একটু কষ্ট করে হচ্ছে আপলোড করে দিচ্ছি, কষ্ট করে সবাইকে একটুখানি দেখে নিয়ে নিতে হবে যার যেটা ভালো লাগে। তবে এটা কিন্তু খুবই হিট, একদম হটকেকের মতন, বেশিক্ষণ কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। ঝটপট ইনবক্স করলে আশা করি পেয়ে যাবে। বাই বাই সবাইকে।